নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা যারা TV র সামনে বসে রয়েছেন, আমার আজও খুব পরিষ্কার মনে পড়ছে আজ থেকে ঠিক এক বছর আগের কথা, যখন আমরা 2025 কেমন যাবে এরকম ডিসেম্বরের প্রায় লাস্টের দিকে, শেষ উইক, তো এখন প্রায় শেষ উইক বলা যেতেই পারে, আজকে যেহেতু 24 তারিখ, তো শেষ লাস্ট উইকে আমরা আলোচনা করেছিলাম। তো অনন্যাদি একটা কথা বলেছিলেন যে ঘটনার ঘনঘটা কিন্তু থাকবে। আমরা 2025 সাল দেখেছি রাহুর সংখ্যা ছিল এবং সরি মঙ্গলের সংখ্যা ছিল, মঙ্গল সংখ্যার বছর ছিল, একটা ঘটনার ঘনঘটা কিন্তু আমরা দেখেছি। নানান কিছু, মানে যুদ্ধ থেকে শুরু করে বিক্ষোভ থেকে শুরু করে বাংলাদেশ উত্তেজনা থেকে শুরু করে নানান রকম বড় বড় মামলার রায়দান থেকে শুরু করে আগুন লাগা থেকে শুরু করে ভূমিকম্প থেকে শুরু করে সমস্ত, এবং সব থেকে বেশি বৃষ্টিপাতের বছর এই বছরটা গেছে সম্প্রতি অতীতে, শীতও পড়ছে জাঁকিয়ে।
ভূমিকম্প, ভূমিকম্প সর্বদিক থেকে।
তো কাজে একটা সম্পূর্ণ ঘটনার ঘনঘটা ছিল। এখন যখন আমি দেখতে দেখতে আমরা একটা বছর পেরিয়ে আসলাম এবং যা 2024-এর শেষে আমরা প্রেডিকশন করেছিলাম এই অনুষ্ঠান থেকে, সেগুলো কিন্তু কম বেশি সবার সামনে পরিষ্কার। এখন আর কিন্তু বলার কোনো জায়গা নেই যে দেখবেন এটা হবে, তা নয়, আপনারা দেখেছেন কি হয়েছে, অলরেডি দেখেছেন, আপনাদের নিজেদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে 2025 কেমন গেছে।
হ্যাঁ,
এবার লক্ষ্য হচ্ছে 26। 26 কি রবির বছর। এখন এই 26 যাতে আমাদের ভালো যায় তার জন্য আমরা কি করব, বা 26 ভালো যাবে কাদের, বা কি হলে 26 ভালো যেতে পারে, সেই বিষয়ে অলরেডি আলোচনা শুরু হয়েছে। আজকে আমরা বিশেষ একটি মুহূর্ত নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে আমার প্রিয় দিদি অনন্যাদি উপস্থিত রয়েছেন। অনন্যাদিকে বিস্তারিত বিশেষণে বিশেষায়িত করার কোনো জায়গা নেই, কারণ যার নামটাই এখন মানুষের কাছে একটা অত্যন্ত পরিচিত নাম, যার চেহারাটা নানা করে কয়েক লক্ষ মানুষের কাছে TV র মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচিত। কাজে তাকে আর আমি আমার মতো একটা ছোট্ট মানুষ, ছোট ক্ষমতার মানুষ, কি করে আমি তাকে আর ইন্ট্রোডিউস করি? কাজেই প্রত্যেকের দিদি অনন্যাদি আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন। স্বাগত তোমাকে অনুষ্ঠানে।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন। যারা দেখছেন তারা তো আছেনই, কিন্তু যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারামায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে। তো দেবাশিস, তুমি বলছো যে এই বছরটা দেখো, মানে এটা তো হলো রবির বছর, 6টা দিন বাকি, আর এটা রবির বছর।
যেটা আসতে আর মাত্র 6টা দিন বাকি। হুম হুম হুম
হ্যাঁ, তাহলে সেই রবির বছরে যারা কিনা সরকারি রিলেটেড, যেরকম ধরো কন্ট্রাক্টর, হ্যাঁ, এবং যারা কর্মে পদোন্নতি চাইছে সে, এবং যারা ভালো জয়েন্টে ভালো পরীক্ষা দিয়ে সরকারিতে চান্স পায়, সেই জন্য এক্সিবিশনে, হ্যাঁ, চান্স পায়, তো তাদের জন্য আমি বলবো এই সময়টা কিন্তু এই যে মৌনী অমাবস্যা, 18ই জানুয়ারি মৌনী অমাবস্যা,
হুম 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 সরকারি কলেজগুলোতে। হুম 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 তার মানে তুমি বলছো পদোন্নতির ক্ষেত্রে একটা সম্ভাবনা, যে জটিলতা বিভিন্ন সরকারি সেক্টরে রয়েছে সেই জায়গা থেকে বেরিয়ে আসা, এবং সরকারের সঙ্গে যারা বিভিন্ন কন্ট্যাক্টে যুক্ত রয়েছেন, বিভিন্ন কন্ট্রাক্টর, সেটা রাস্তা হতে পারে, আরো নানান কাজে হতে পারে, বহু কাজ রয়েছে যেগুলো সরকার কন্ট্রাক্টরকে দিয়ে করায়, সেই কাজের ক্ষেত্রে কাজ পাওয়া বা কন্ট্যাক্ট পাওয়ার ক্ষেত্রে বলছো, এবং আরেকটা বলছো হচ্ছে পড়াশুনোর ক্ষেত্রে বলছো।
হ্যাঁ হ্যাঁ, তাদের, হ্যাঁ, অনেক কিছু, অনেক কিছু হতে পারে দিয়ে করায় পড়াশোনার ক্ষেত্রে।
আচ্ছা বেশ।
এইবার তাদের জন্য কিন্তু যদি তারা এই মৌনী অমাবস্যায় এই কাজগুলো করে নিতে পারে, তাদের ছক অনুযায়ী, আসলেই করে দেওয়া যাবে না আমাকে, হ্যাঁ 18ই।
হুম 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 আচ্ছা, মৌনী অমাবস্যা কবে? 18 তারিখ, 18 জানুয়ারি।
এবার তাদের আমি ছকটা আগে দেখব, ছক না দেখে আমি কারোরই কোনো কাজ করি না, কাজেই দেখবো তার গ্রহগত ফলটা কি আছে, সেই বুঝে কোন গ্রহকে বুস্ট আপ করলে পরে তার এই জিনিসটা হয়ে যাবে।
হুম হুম আচ্ছা। হুম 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 হুম
তাহলে সেইভাবে যদি কাজ করা যায় 100% পায়।
মানে তুমি বলছো যে 26 ভালো যেতে পারে, তার এক এবং একমাত্র প্রথম কাজ হচ্ছে মৌনী অমাবস্যাকে কাজে লাগাতে, যেটা হচ্ছে 18 তারিখে, 18ই জানুয়ারি।
মৌনী অমাবস্যাটাকে কাজে লাগাও 18 তারিখে। হ্যাঁ
আচ্ছা, এবার তুমি আমাকে একটা কথা বলো, খুব একটা অদ্ভুত যোগ কিনা আমি জানি না, যেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি, এটা কিসের? রবির বছর, আর এই মৌনী অমাবস্যা রবিবার কিন্তু পড়েছে, এই যোগটা কি ধরনের?
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলছি।
মানে একটা রবিবারে গিয়ে একটা অমাবস্যা পড়ছে।
হ্যাঁ, দেখো দেখো কি কি সুন্দর রবিবার দিন, রবির বছর, মানে এটা দুটো সংযোগ কিন্তু হয়ে গেল।
হুম রবির বছর, রবিবার, দুটো সংযোগ হয়ে গেল, মানে আমার তো দেখে মনে হচ্ছে অত্যন্ত অনুকূল হবে এই দিনটা।
হ্যাঁ, আর হ্যাঁ, অনুকূল এই দিনটা ভীষণভাবে পাওয়ারফুল হবে।
হুম কারণ রবির দিন মানে হচ্ছে রবির একটা প্রভাব বা বার অনুযায়ী একটা প্রভাব থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার অনুযায়ী একটা প্রভাব তো থাকবেই, আর বছর বলে তো আরোই প্রভাব থাকবে।
হুম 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 একদম একদম।
যার জন্য যারা চাইছেন, আমার কথা হলো কি, যারা চাইবে, আমার মনে হয় কেউ যদি চায় যে আমি আমার নিজের ভালো করব, 100% না হলেও 50% তো সে পায়, কিন্তু তার থাকতে হবে সেই চাওয়াটা।
হুম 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 আচ্ছা। হুম হুম
আমার কাছে যদি সেই চাওয়া না থাকে তাহলে আমার হবে না।
হুম হুম
দেখো আমি এই যে এখানে এসেছি, আমি নাই চাইতে পারতাম, আমার কোনো দরকার নেই, কিন্তু তাহলেও আমি চাই যতদিন আছি লোক আমায় ভালোবাসে, মানুষকে পরিষেবা দিতে পারি, হ্যাঁ, তারাও ভালো থাকে, তারাও চায়
ঠিক ঠিক। হুম ঠিক। হুম এবং তুমি তুমি নিজেও বলেছো যে আমি কাজের মধ্যে দিয়ে ভালো থাকি, বাড়িতে বসে থাকলে আমি অসুস্থ হয়ে পড়বো বেশি।
ভালো থাকি। না না, আমার একদম ভালো লাগে না ভাই।
হুম হুম
তা সেই কারণে দেখো কোন ভোরে উঠেছি, চেম্বার করেছি, ভোরবেলা উঠে বেরিয়ে গিয়ে চেম্বার করে আবার এখানে ঢুকেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি তো নাই করতে পারতাম, ইচ্ছে না থাকলে হয় না।
এটা ইচ্ছে না থাকলে, যদি মনের ইচ্ছা না থাকে তাহলে কিন্তু এটা হয় না।
সবচাইতে মনের জোর বড় জোর।
মনের জোর হচ্ছে বড় জোর। ঠিক ঠিক।
হ্যাঁ, মনের জোর, এই যে পঙ্গু গিরিলঙ্ঘায় সে কি না তার মনের জোরে সে পেরিয়ে যায়, পঙ্গু অথচ, হ্যাঁ
হুম হুম সে পঙ্গু, সে বিশেষভাবে শারীরিকভাবে সক্ষম, কিন্তু তবুও সে যে কোনো কাজ করতে পারে।
পারে,
আমরা দেখেছি রাস্তার মধ্যে বসে ভিক্ষা করা থেকে শুরু করে, এমনকি মানে শারীরিকভাবে বিশেষভাবে প্রতিবন্ধী মাধ্যমিকে লেটার মার্কস সহ সমস্ত নাম্বার নিয়ে পাশ করেছে, এরকম আছে।
হ্যাঁ, তার ইচ্ছে ওই যে মনের জোর,
তাহলে আর আমরা কি করি, সবাই ম্যাক্সিমাম অজুহাত দিই, অর্থাৎ এই প্রোগ্রাম থেকে যেটা ব্যাপার সেটা হচ্ছে যে অজুহাত দেওয়া চলবে না, অজুহাত থেকে বেরিয়ে আসতে হবে।
অজুহাত দিয়ে না, আমি কাউকে নাই। আজকেও যে দেখে আসলাম না, তো বললাম যে আপনার লেথার্জির জন্যই তো আপনার হয় না, আপনার কোনো একাগ্রতা নেই, আপনার ইচ্ছে নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম
মানুষের ইচ্ছে না তাকে বিশাল জায়গায় পৌঁছে দেয়।
হুম
আমি এই কাজটা করবই, আমি পরীক্ষায় পাশ করবই, এনি how আমি ফার্স্ট না হতে পারি আমি সেকেন্ড হবো, সেকেন্ড না হতে পারি থার্ড হবো, আমার পাশ করার মতোই ক্ষমতা নেই, আমি পাশ করব, তাই না?
হুম হুম একদম।
তাহলে সেই মনের জোরটা তাকে থাকতে হবে, তা না হলে কোথাও কোনো জায়গায় কিচ্ছু হবে না, সোজা কথা।
হুম। তার মানে হচ্ছে মনের জোর। আর হচ্ছে তোমার এই রবিবারের 18 তারিখ, 18ই জানুয়ারি মৌনী অমাবস্যায় দোষ খণ্ডন, অর্থাৎ গ্রহদোষ প্রতিকারের যে সময় সেটাকে কাজে লাগাতে হবে।
দোষ খণ্ডনের দারুণ যোগ কাজে লাগাতে হবে।
আচ্ছা, এবার তুমি বলো যে এই ক্ষেত্রে তো এই জায়গাগুলোতে, এই যে তুমি বলছো সরকারি কন্ট্রাক্টরের ক্ষেত্রে বা সরকারি চাকরির পদোন্নতির ক্ষেত্রে, চাকরি দেওয়ার ক্ষেত্রে কিন্তু নয়, পদোন্নতি, যারা চাকরি করছেন, সরকারি চাকরি দেওয়ার কোনো অ্যাসুরেন্স দেওয়া হয় না এখান থেকে, পদোন্নতির ক্ষেত্রে, তার ডিএ পাওয়ার ক্ষেত্রে, ডিএটাও অনেক আটকে রয়েছে সরকারি চাকরিতে, এই সমস্ত জায়গায় তাকে অমাবস্যায় প্রতিকার তুমি বলছো করে, এবার তারপর কি করতে হবে, তারপর কি নির্দিষ্ট কিছু নিয়ম মেনে তাকে চলতে হবে?
হ্যাঁ হ্যাঁ, না পদোন্নতির ক্ষেত্রে, হ্যাঁ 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 হ্যাঁ, না নিয়ম, আমার কিছু নিয়ম বেশি থাকে না, কারণ আজকালকার মানুষ কেউই নিয়ম মানতে পারে না।
হুম। নিয়ম মানতে চায় না। আচ্ছা।
হ্যাঁ, আর দেখো ঈশ্বরও বলেছেন যে সংসারের মধ্যেই আমরা যে সন্ন্যাসী সাধুর ড্রেস পরে বেড়াই তো অনেকে, তা সেক্ষেত্রে আমি কাউকে ছোট করছি না।
হুম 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 হুম।
তো আমি কেন বলছি, সংসারের মধ্যে থেকেও যে ঈশ্বরকে ডাকে সে কিন্তু বড় সন্ন্যাসী,
সে হচ্ছে মানে গৃহী হচ্ছে অন্যতম যোগী।
কারণ সে এত কিছুর মধ্যে দিয়েও ডাকছে।
আচ্ছা আচ্ছা।
ঠিক তেমনি আমাকেও তেমনি হতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি সেই জন্য আমি কাউকে বেশি কিছু চাপ দিয়ে কাজ করাই না, আমি বলে দিই এইটা করবেন, এতেই ফল পেয়ে যাবেন। তো সেই জন্য আমি প্রত্যেককে বলি যে যারা আমার কাছে আসে তারা সবাই জানে, আমি খুব সাধারণভাবেই বলে দিই, সাধারণভাবে এইটা করবেন, ওইটা করবেন, সেইটা করবেন, এবং তার তো রেমেডি আছেই, প্রতিকার।
হুম।
তো যারা চাইবে তারা ভালো থাকবে।
বেশ, এবার চলো একজন রয়েছেন ফোনে, আমি নিয়ে নিই। হ্যালো, কে আছেন ফোনে? হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন দিদিভাই?
হ্যালো, আমি বলছি বাইপাস থেকে, রুবির ওখানে বাইপাস থেকে বলছি।
বাইপাস
রুবির ওখানে এম বাইপাস থেকে বলছেন। আচ্ছা বেশ, আচ্ছা কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, ইএম বাইপাস থেকে বলছি। আমার নাম হচ্ছে স্বপ্না দাস।
আপনার নাম স্বপ্না দাস, আপনি আপনার সম্পর্কেই জানবেন?
আমার মেয়ের নামে জানবো, আমার মেয়ের কাছে।
আপনার মেয়ের। আচ্ছা, দিদির প্রোগ্রাম কেমন লাগে?
খুবই ভালো, অনেকদিন গেছি, একবারও গেছিলাম ওনার কাছে, এসেছি, দেখা হয়েছে
এসেছিলেন আপনি?
একবার এসছিলেন?
গড়িয়াহাটি চেম্বারে। হ্যাঁ হ্যাঁ,
কিসের জন্য এসেছিলেন?
এসেছিলাম দেবী মেয়ের বিয়ের জন্য, বিয়েটা দিতে পারছিলাম না।
তা হয়েছে?
আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ, মেয়ের বিয়ে দিতে পারছি না।
ও তো হয়ে গেছে।
এটা এটা এই বিয়ের জন্য এসেছিলেন কার ব্যাপার নিয়ে, কার জন্য?
মেয়ে মেয়ে মেয়ে
মেয়ের ব্যাপারে, মেয়ের ব্যাপারে, সবই মেয়ের ব্যাপারে,
মানে এই মেয়ের ব্যাপারেই কি আজকে ফোন করছেন?
মেয়ের ব্যাপারেই আজকে ফোন করছি।
মানে যে মেয়ের বিয়ের ব্যাপার নিয়ে এসেছিলেন তার ব্যাপার নিয়ে কি আজকে ফোন করছেন?
হ্যাঁ, তার কথাই, তার জন্য, তার সেই মেয়ে, আমার একটাই মেয়ে, তার কথাই বলছি।
আচ্ছা
সেই মেয়ে নিয়ে আবার জিজ্ঞেস করছে।
ঠিক আছে, বলুন ওর জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, সেই মেয়ে নিয়ে বলছি। হ্যাঁ, কিছুতে বিয়ে দিতে পারছি না,
জন্ম তারিখ
হ্যাঁ
মেয়ের বিয়ে দিতে পারছি না।
হ্যাঁ, ওর জন্ম তারিখটা বলুন।
11/11/93,
কত?
বুঝতে পারলাম না, সরি।
11/11/93,
11 11।
11/11/1993।
93, 1993, 11/11/1993, ঠিক আছে?
হ্যাঁ সময়।
93। টাইম বলুন।
12টা, রাত 12টা, মিড নাইট, রাত 12টা।
দুপুর 12টা, রাত 12টা।
হ্যাঁ,
আচ্ছা, আর রাত 12টা মানে হচ্ছে 24টা। আচ্ছা, আর তোমার ওর ইয়ে বার্থ প্লেস কি Calcutta?
জন্ম।
Calcutta, জন্মস্থান Calcutta.
Calcutta, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা এইবার বলি, এবার কি লিখেছে না বলা না বলা সব লিখে দিয়েছে। এ কি গো, কিচ্ছু নেই তো এতে, সব উল্টো পাল্টা লিখে রেখে দিয়েছে। কি বলি বলো তো, মহা মুশকিল হয়ে গেল।
কিছু লিখেছে, লিখেছে
দেখো, হ্যাঁ উল্টো পাল্টা লেখা সব ছাপে।
হ্যাঁ, ছকে। আচ্ছা আমি দেখছি, দাঁড়াও। দিদি লাইনে একটুখানি থাকুন, লাইন একটুখানি থাকুন। কি হচ্ছে ছকের কি প্রবলেম?
এই যে না বলা না বলা
আচ্ছা হ্যাঁ, এবার তুমি ছকে চলে এসো, এটা তো ইয়েটা রয়েছে, এগিয়ে যাও।
গন্টনগুলো। আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ।
এই ছকটাই দেখি না, স্ক্রিনে দেখি একটু কি আছে। হুম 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 হুম।
সিংহ লগ্ন, হ্যাঁ তুলা রাশি, জানেন আপনি?
তুলা রাশি নাকি কুম্ভ কন্যা রাশি?
সিংহ লগ্ন তুলা রাশি, আপনার যদি ডেট অফ বার্থ ঠিক দিয়ে থাকেন তাহলে এইটা হবে।
আপনি
হ্যাঁ, 11/11/93 দিদি, কন্যা রাশি, কন্যা রাশি।
হ্যাঁ কন্যা রাশি, কন্যা রাশি, সিংহ লগ্ন কন্যা রাশি, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, কন্যা রাশি।
সিংহ লগ্ন কন্যা রাশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সিংহলগ্ন কন্যা রাশি।
হুম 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 হুম।
দিদি আপনার কাছে এসেছিলাম আমি গড়িয়াতে।
হ্যাঁ দেখিয়েছিলেন, ভালো আছে তো?
হ্যাঁ দেখিয়েছিলাম তো, কাজও করিয়ে দিয়েছিলেন, কিন্তু কাজ করিয়েছিলেন আপনি, আমি রেমেডি নিয়েছিলাম, কিন্তু বিয়ে দিতে পারিনি, বিয়ে হচ্ছে না।
কবে কবে এসছিলেন?
ও
কবে কবে নাগাদ এসছিলেন?
আগের বছর মার্চ এপ্রিল এরকম হবে, আগের বছর।
আগের বছর মার্চ এপ্রিলে।
দেখিয়েছিল উনি।
হুম।
এই আপনার গড়িয়াতে গেছিলাম,
আচ্ছা আচ্ছা।
কোথায় এসেছিলেন?
গড়িয়াহাট চেম্বারে। এখন আমি যে বাইপাসে থাকি, গড়িয়াহাট আমার চেম্বার সামনে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ।
শুনুন এবার বলি, এর যে বিয়ে হচ্ছে না তার কারণ হলো বিয়ের ঘর খালি, প্রথম কথা, এক নম্বর।
বলুন। হ্যাঁ,
দ্বিতীয় কথা, এর ধননাশ যোগ হয়ে আছে, বিবাহ কারক গ্রহ ধননাশ যোগে আক্রান্ত, যার ফলে এর কিন্তু বিয়ে হতে চাইছে না।
হুম হুম।
বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ এই কারণে হচ্ছে না।
দেখাশোনা হচ্ছে?
দেখাশোনা একটু ফোনে ফোনে করি, এইটুকু আনন্দ একটু যোগাযোগ করেছি এই পর্যন্ত, আর কিছু ঘরে এনে কোনো দেখাই নেই।
ও
বুঝলাম না কি হচ্ছে, ফোনে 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 যোগাযোগ হচ্ছে?
মেয়ে খুব রাগী, দেখাতেও চাইছে না, বিয়েও করতে চাইছে না, দাদা বিয়েও করতে চাইছে না, এমন ঝামেলা পরিবেশ আছে।
কে?
মানে মেয়ে কি বিয়ে করতে চাইছে না? তাহলে মেয়ের অন্য কারোর সঙ্গে সম্পর্ক আছে হয়তো।
হ্যাঁ, বিয়ে করতে চাইছে না, না কোনো সম্পর্ক নেই, কিচ্ছু নেই, ও ঘরে থাকে, কারোর
হ্যাঁ হ্যাঁ আছে তো।
আরে ঘরে কারোর সঙ্গে সম্পর্ক নেই
সঙ্গে কোনো সম্পর্ক নেই। না, তাহলে তো হয়েই যেত দাদা, তাহলে বিয়ে দিতাম দেখে এনে।
তাহলে? না না না, তাহলে ওকে জিজ্ঞেস করুন
শুনুন আমি একটা কথা বলবো,
হ্যাঁ বলুন।
ও কেন বিয়ে করতে চাইছে না, আগে সেটা তো জিজ্ঞেস করতে হবে ওকে।
দাঁড়ান, শোনো শোনো আমি একটা কথা বলছি।
ভালো লাগছে না বলছে, আমি
হ্যাঁ হ্যাঁ।
আপনি আপনি একটা কথা বলছি, কিছু মনে করবেন না।
ভালো লাগছে না।
ওর 100% আমি বলে দিই ও কোনো ছেলের সঙ্গে ছিল,
হ্যাঁ বলুন।
হ্যাঁ
একেবারে আমার ছক বলছে, আমি কি বলবো?
হ্যাঁ
হ্যাঁ দাঁড়ান, কথা আমি চুপ করুন।
ছিল একটা, সে কেটে গেছে দিদি। আচ্ছা বলুন।
হয় ওকে ছেড়ে দিয়েছে,
হুম,
হুম
বুঝতে পেরেছেন?
সেই কষ্টে বলছে আর বিয়ে করবে না।
হুম
সেই কষ্টে ও বিয়ে করতে চাইছে না।
হুম।
আপনি জানেন এই ব্যাপারে কিছু?
আপনি এখানে অস্বীকার করার কোনো জায়গা নেই, ছক কথা বলে ওঠে।
আমি জানি দিদি, আপনার কাছে গেছি তো দুবার আমি।
হ্যাঁ তা হলো, কিন্তু তাহলে ও যদি না চায় তাহলে আপনি কি করে বিয়ে দেবেন?
হ্যাঁ, তবে
যার বিয়ে আপনি দেবেন সে চাইছে না,
হ্যাঁ,
ও বলছে দিদি, কি বলছে দাদা, বলছে ও কলকাতা শহরে বিয়ে করবে।
কি করে বিয়ে দেবেন তাহলে?
বাই ওই ছেলেটা ছিল মিরাটের ছেলে, মিরাট। ওখানে আমরা দেবো না, যেহেতু আমার একটাই মেয়ে, আমি ওখানে দেবো না মিরাট।
কোথায় হলো আপনি দেবেন না, কিন্তু কলকাতায় আপনি যোগাযোগ করুন। যোগাযোগগুলো কি আসছে আগে আপনি তাই বলুন।
যোগাযোগ এখনো স্টার্ট করি দিদি দাদা, ওই হলো কথা। ও যদি এখন রাজি হয় তবেই তো যোগাযোগ
ঠিক বুঝতে পারছি না, আপনি একটু একটু
ওর বিবাহ কারক গ্রহ না বৃদ্ধ গ্রহ, সোজা কথা,
করবো। যোগাযোগ।
হুম
গ্রহটা বৃদ্ধ গ্রহ মানে
ও
হুম হুম,
বয়স্ক, আবার সে বসেও আছে বৃদ্ধ গ্রহের সাথে, যার ফলে কি না এর বিয়েটা হতে চাইছে না।
ও
বুঝতে পেরেছেন কি বললাম? আর আপনার বাড়ির কাছে বিয়ে হবে, আমি একেবারে ভালো রকম বলে যাচ্ছি, এর উত্তর দিকে অথবা দক্ষিণ দিকের বিয়ে হবে, আর আপনার বাড়ির কাছেই বিয়ে হবে বলে দিলাম।
হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা,
আপনি
আপনি ওকে একটু জিজ্ঞেস করুন যে ওর কেন বিয়ে করতে চাইছে না, কারণ আপনি বলছেন যোগাযোগ আসছে, যোগাযোগগুলো ক্লিক করবেন, ও যদি নিজে না চায় তাহলে কি করে হবে বলুন দেখি।
হ্যাঁ, আর
ছেলে হলে বিয়ে করব, ভালো ছেলে হলে বিয়ে করবো, এটাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, তা ভালো ছেলে যোগাযোগ আসছে সেটা তো দেখতে হবে আপনাকে।
যোগাযোগ হচ্ছে না দাদা, পাচ্ছি না যোগাযোগ করতে, ভালো ছেলেই পাচ্ছি না।
যোগাযোগ আসছে না, আপনি
আরে পাবেন না এখন।
আপনারা একটা খুঁজে দিন না, একটা খুঁজে
আপনি ঘটককে
আরে
দিন দাদা।
বলেছেন?
ডাক্তারিকে আপনি আগে কথা শুনুন, কে খুঁজে দেবে, কার কার দায়িত্ব পড়েছে ওটা নয়।
হুম,
আপনাকে আমি একটা কথা বলছি, আপনি এখন পাবেন না, আমি বলছি, হ্যাঁ আমি বলে দিচ্ছি, আর একটু অপেক্ষা করতে হবে ওনাকে।
কবে পাবে? হুম হুম,
1 2 3 4, একটু ধরে থাকুন, আর একটা বছর ওনাকে অপেক্ষা করতে হবে, বা যদি ওই গ্রহটা একটু এগিয়ে আসে তাহলে হয়তো 6 মাসের মধ্যেও হতে পারে। বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ, কোন গ্রহটা দিদি?
আপনি যেই গ্রহটাই হোক না কেন আপনি সেটা বুঝে নে কি করবেন বলেন, গ্রহটাই যত ভালো নেই ওর, বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ
এবং ওর মধ্যে মাঙ্গলিক দোষটা ছন্ন ছাড়া যোগে বিয়ে না হয়েছে, আপনি বেঁচে গেছেন, বিয়ে হলে ডিভোর্স অনিবার্য, অনিবার্য ডিভোর্স। চতুর্থে ওর পারিবারিক জীবনে সুখের অভাব হয়ে যাবে। বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ, তো কি করতে হবে দিদি?
কি করতে হবে আপনি ই করবেন, দেখাবেন কাউকে, দেখিয়ে এই যোগগুলো ঠিক করে নেবেন, তা না হলে কিন্তু মুশকিল আছে আপনার। যান।
7596853615 এই হচ্ছে নাম্বারে যোগাযোগ করতে হবে।
এরা কি চায় জানো? শুধু শুধু দেখিয়ে আসবো, রেমেডি নেবো না, হ্যাঁ তাহলেই বিয়ে হয়ে যাবে।
হুম হুম হুম
ডাক্তার দেখিয়েছি চশমা পরবো না, আমার দাদা কবে চোখ ভালো হয়ে যাবে, আমার দাদা কবে চোখ ভালো হয়ে যাবে। আরে ডাক্তারের বাবারও ক্ষমতা নেই, আপনি যদি চোখে ওষুধ বা চশমা পড়তে যায় আপনি না পড়েন, তার দায় তো ডাক্তারের না।
যাই হোক, আপনি একটু স্টাডি করুন এই বিষয়টা নিয়ে, ভাবুন। বেশ, পরের ফোনে কে রয়েছেন? হ্যালো,
নমস্কার দাদা, নমস্কার দিদি, আপনার দুজনকেই নমস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকেও নমস্কার।
হ্যাঁ,
আমি নিজের সম্পর্কে জানতে চাইছি।
নিজের সম্পর্কে
ডেট অফ বার্থ বলবো? হ্যাঁ,
হ্যাঁ বলুন বলুন বলুন
কোথা থেকে বলছেন আগে বলুন?
আমি বারুইপুর থেকে বলছি।
বারুইপুর থেকে। বলুন, আপনার জন্ম তারিখ বলুন।
হ্যাঁ,
বলুন।
20/12/1993, 20/12/1993,
20/12
20/12/1993। টাইম বলুন।
দুপুর 3:05,
15টা 5। কোথায় জন্ম?
জয়নগর।
হুম,
বৃষ লগ্ন কুম্ভ রাশি, আপনার জানা আছে?
হ্যাঁ, জানা আছে ম্যাডাম।
ব্যাস ঠিক আছে, থাক, লাইনে থাকুন আপনি। আচ্ছা এবার একটা কথা বলি, আপনার শরীরে কি কখনো ব্যথা বেদনা হয়?
হ্যাঁ হ্যাঁ হয় ম্যাডাম, আমার পায়ে অপারেশন আছে।
আপনাকে এই যে ব্যথা বেদনা নিয়ে আপনাকে ভুগতে হবে, আর আপনি ভীষণ টেনশন করেন, অস্থিরতা, মানসিক ভয় ভীতি আপনার মধ্যে কাজ করে, ভুল না ঠিক আগে বলুন।
হ্যাঁ ম্যাডাম। হুম, একদম ঠিক, একদম ঠিক,
হ্যাঁ, এবং আপনার যেটা দেখতে পাচ্ছি, আপনার বিবাহ কারক গ্রহ জিরো পাওয়ারে। এই জিরো পাওয়ারে হওয়ার জন্য আপনার বিয়েতে কিন্তু প্রচন্ড বাধা, ভুল না ঠিক? এবং আপনার বিবাহ কারক গ্রহ হতেই হবে, বাধ্য, অষ্টমে চলে গেছে।
একদম ঠিক।
অষ্টম স্থান মানে কি? দুস্থান। দুস্থানগত হয়ে যাওয়ার ফলে ওনার বিয়েটা কিছুতেই হতে চাইছে না। 1 2 3 4 5।
তার মানে ওনারও বিয়ে নিয়ে সমস্যা।
হ্যাঁ, ওনার কিন্তু আপনি আর বসে থাকবেন না। যদি আপনি 2026-এ বিয়ে করতে চান, আপনি ইমিডিয়েট এটাকে ঠিক করুন, না হলে কিন্তু মুশকিল আপনার, বলে দিলাম।
93-তে জন্ম মানে মোটামুটি 3 আর 2 22, 32 বছর মতো বয়স হলো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে ইমিডিয়েট দেখতেই হবে।
আপনি কিন্তু আর দেরি করবেন না, তাহলে মুশকিলে পড়ে যাবেন। আর আপনার মাথা প্রচন্ড গরম, আপনি একটুতেই রেগে যান,
হ্যাঁ ম্যাডাম।
বুঝতে পেরেছেন? তাহলে আমি যে যে বলছি কথাগুলো, কোনটা ভুল বললাম বলুন।
আর ম্যাডাম আমার সব কটাই ঠিক।
হ্যাঁ
তাহলে এগুলো তো ঠিক করতে হবে। এগুলো অনেক কিছু বিষয় আছে যেগুলো নিজে ঠিক করা যায়, বুঝলেন, তার জন্য রেমেডি দরকার।
আর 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 ম্যাডাম আমি একটু আমার চাকরি সম্পর্কে একটু জানতে চাইছি।
হ্যাঁ, চাকরি চাকরি তো
কার সম্পর্কে?
চাকরি।
আপনি প্রথম থেকেই করতে চান।
চাকরি পাবে কিনা।
আপনার দশমপতি বিষ যোগে আক্রান্ত। এই দশমপতি বিষ যোগে আক্রান্ত হওয়ার জন্য আপনার কর্মের জায়গায় চাকরি পেলেও আপনি টিকতে পারবেন না।
ওই মাথা গরম,
মাথা গরম, তারপরে উনি ওনার মধ্যে ভয় ভীতি আতঙ্ক কাজ করে, টেনশন।
মাথা গরম, হঠাৎ হঠাৎ করে ডিসিশন নিয়ে নেওয়া, আতঙ্ক কাজ করে।
হ্যাঁ, সবসময় উনি কি ভাবে, না বেঁচে থেকে কি হবে, সবসময় একটা সন্দেহ এই।
আতঙ্ক আর মাথা গরম এই দুটো থাকলে তার জীবনে উন্নতি খুব কষ্টকর, ফ্রাস্ট্রেশনে কাজ করে।
হ্যাঁ, অতএব আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন, বুঝতে পেরেছেন? আমি যা যা বললাম কটা ভুল হয়েছে বলুন আগে।
সব কটাই ঠিক।
তাহলে সব কটা যদি ঠিক হয়ে থাকে অবশ্যই আপনি দেখিয়ে কাউকে এই যে মৌনী অমাবস্যার চেষ্টা করুন, দেরি করলে কিন্তু মুশকিল। আজকাল একটা বয়স্ক লোকও একটা চায় অল্প বয়সের মেয়ে, যেটা সত্যি, আমি বাস্তববাদী, আমি প্র্যাকটিক্যাল কথা বলি।
হুম হুম
অতএব আপনি আর দেরি করবেন না, ঠিক আছে?
এখন যা আছে, এখন আপনাকে মোটামুটি বছর খানেকের মধ্যে বিয়ে করতেই হবে, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এরকম হতো যে অনেক বয়সে বিয়ে হচ্ছে, সেটা কি হয়, আপনি কোনো ভালো জায়গায় কাজ করছেন, ভালোভাবে জীবনে প্রতিষ্ঠিত, ভালো অর্থ রোজগার হচ্ছে, আপনি একটা ভালো কোনো লিড জায়গায় রয়েছেন, তো সেখানে 35, 36, 38, 40-এও হতে পারে, সেটা কোনো ব্যাপার নয়।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু যেহেতু আপনি এখন আপাতত কিছু করছেন না, বাড়িতে বসে রয়েছেন, আর না হলে আপনি কেরিয়ারের দিকে চেষ্টা করুন, যে কোনো একটা করুন, হয় কেরিয়ার, না হলে আপনি বিয়ের দিকে আপনাকে ফোকাস দিতে হবে।
হ্যাঁ, করতেই হবে,
তবে আমার মনে হয় দুটোই ফোকাস করা উচিত, কারণ বিবাহিত জীবনে আপনার যদি কেরিয়ার থাকে, আপনার নিজের যদি কোনো রোজগার থাকে, তো আমার মনে হয় সেটা সব থেকে ভালো।
দরকার, দুটোই দরকার।
That will be the best for you, আপনার জন্য সব থেকে ভালো সেটা। এটা চেষ্টা করুন। পরের ফোনে কি আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন?
দমদম থেকে।
দমদম থেকে। কার সম্পর্কে জানবেন?
ছেলের সম্বন্ধে জানতে।
ছেলের সম্পর্কে বলুন, ছেলের ডিওবি বলুন, ডেট অফ বার্থ বলুন।
1992 25 March
25/3/1992 2।
2,
আচ্ছা, ইয়ে বলুন, টাইম বলুন।
সময় কটা?
5:10 PM।
10টা,
5:10 PM।
কত? 5টা?
সরি 5:10,
হ্যাঁ হ্যাঁ, PM।
আচ্ছা, হ্যাঁ।
5:10 PM, হ্যাঁ মানে বিকেলবেলা। জন্মস্থান কোথায়? কলকাতা।
দমদম। হ্যাঁ
জন্মস্থান দমদম। আচ্ছা, আপনি দমদম থেকেই এখন ফোন করেছেন তো?
হ্যাঁ
আচ্ছা,
কন্যা লগ্ন ধনু রাশি, আপনি কি জানেন?
হ্যাঁ।
ঠিক আছে, লাইনে থাকুন এবার। হুম। আচ্ছা, যেটা আমি হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি, একটা একটা করে বলছি। হ্যাঁ, সেটা হলো আপনার ছেলের কিন্তু ভালো রোজগার করার, মোটামুটি ভালো রোজগার করার ছক। দ্বিতীয়ত কথা, 7 8 9 10, ওর কিন্তু কর্মস্থলে শত্রু থাকবে, এটা বলে রাখলাম। সব সময় যেন অ্যালার্ট থাকে।
হুম হুম।
হ্যাঁ, আপনি কি জানেন ও বলে কখনো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বলে ওই সিনিয়র।
হ্যাঁ, কর্মস্থলে শত্রু। হ্যাঁ,
হ্যাঁ, সিনিয়র আছে।
হ্যাঁ, ওই তো সিনিয়ররাই ওকে মানে জায়গা করতে দেবে না আর কি, এই হচ্ছে ব্যাপার।
ওর কর্মস্থলে শত্রু, প্রচন্ড শত্রু, আর ওর ভালো রোজগার করার ছক।
হ্যাঁ।
দ্বিতীয় নম্বর কথা যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই যে দেখো দেখো, এরও কিন্তু বিবাহ কারক গ্রহ দ্বাদশে চলে গেছে,
হুম।
হুম।
এর বিয়ের জায়গাটাই বাধা। আর বিবাহ কারক গ্রহ বৃদ্ধ গ্রহ, কিছুতেই বিয়ে হতে দিতে চাইবে না, প্লাস সে দ্বাদশে চলে
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, অনেক দেখছি।
গেছে। হ্যাঁ,
অনেক দেখছেন তো,
হ্যাঁ, দেখাশোনা চলছে।
হ্যাঁ, হচ্ছে না,
পাচ্ছেন না,
হবে না,
না।
তাহলে দেখলেন ছক দেখে কত কিছু বলা যায়, বুঝতে পারছেন?
আপনি আর দেরি করবেন না। এবং ওই ঘরে বৃদ্ধ গ্রহের দৃষ্টিও দিয়ে বসে আছে, বোঝো অবস্থা, একেই সে নিজে বৃদ্ধ।
হুম। এটাও কি মৌনী অমাবস্যার প্রতিকার করা যেতে পারে?
হ্যাঁ অবশ্যই, যাদের বিয়ে কিছুতেই হচ্ছে না, যারা 26 সালে বিয়ে দিতে চাইছেন অথচ হচ্ছে না, তাদের কিন্তু এই সময় যোগাযোগ করা একান্ত, আর কর্মস্থলের শত্রুটা ঠিক করা উচিত,
আচ্ছা। হুম। ব্যাস, দুটো প্রতিকারও জীবন পুরো পরিবর্তন হয়ে যাবে।
পাল্টে দেবে। হ্যাঁ
আপনি 2025-এর শেষে যেরকম মানসিকতা নিয়ে ফোন করছেন, 2027-এর প্রথম, মানে একটা বছর সময় দেবেন, 2027-এর প্রথমে আরেকবার ফোন করবেন। আমি থাকি না থাকি, যেই থাকুক, অনন্যাদি থাকবে, ঠিক আছে?
হ্যাঁ।
ফোন করবেন, কথা হবে।
আর এই মৌনী অমাবস্যায় আর আপনারা ওই যারা নাকি অনলাইনে দেখাতে চাইছেন তারা অবশ্যই 4টে থেকে 7টা অবধি চট জলদি বুকিং করে নেবেন।
হুম হুম হুম।
আর অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব দেখবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
একেবারে নমস্কার জানাই। তবে একটা কথা বলে রাখি, চেম্বারগুলোকে ভালো করে ফলো করবেন, ইউটিউবেও অনুষ্ঠান দেখবেন। আর আজকে হচ্ছে গেল হচ্ছে বুধবার, আগামী শনিবার আবার ঠিক দুপুরবেলায় 1:35 আবার বিশেষ আলোচনা নিয়ে থাকবো। কিন্তু আজকে থেকে শুরু করে, আমি এক্সট্রা টাইমটা এই জন্য নিচ্ছি, আজকে থেকে শুরু করে মৌনী অমাবস্যার বুকিং শুরু করুন, না হলে আপনি জীবনের অনেক বড় কিছু মিস করবেন।
পিছিয়ে পড়তে হবে।
আসুন আজকে এখানে শেষ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।